আজকে আমরা পরমাণুর গঠন অধ্যায় থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা প্রত্যেকে প্রশ্ন এবং উত্তরগুলো বোঝার চেষ্টা করবে নিখুঁতভাবে। আমি কম্পিউটারে চলে যাব, সেখানে ডিটেলস তোমাদের প্রশ্ন এবং উত্তরগুলো দেখাবো, তোমরা ভালো করে বোঝার চেষ্টা করবে। প্রথম প্রশ্ন, এন সমান সমান 4 হলে এল এর সর্বনিম্ন মান কত হবে? এখানে বলেছি 1 হবে, 2 হবে, 0 হবে না হাফ হবে। আমি উত্তর বলেছি সি নম্বরটা, অর্থাৎ 0 হবে। এনটা কি? এন হচ্ছে মুখ্য কোয়ান্টাম সংখ্যা আর এল হচ্ছে অ্যাজিমুথাল কোয়ান্টাম সংখ্যা। মুখ্য কোয়ান্টাম সংখ্যার মান 4 হলে গৌণ কোয়ান্টাম সংখ্যা বা অ্যাজিমুথাল কোয়ান্টাম সংখ্যার মান হবে 0। দ্বিতীয় প্রশ্ন, Ni+2 আয়নে কতগুলি অযুগ্ম ইলেকট্রন আছে? সঠিক উত্তর হবে 2টি। আমি কলমটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ কি Ni+2 আয়নে ইলেকট্রন আছে 26টি। ইলেকট্রন বিন্যাস 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d8। আমরা জানি নিকেল এর পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 28। নিকেল পরমাণুতে 28টি প্রোটন এবং এর পরমাণুর কেন্দ্রের বাইরে 28টি ইলেকট্রন থাকে। নিকেলের ইলেকট্রন বিন্যাস হলো 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2, 3d8। Ni+2 আয়নটি যখন গঠিত হয় তখন এই 4s2 electron, এই 4s2 electron দুটো বেরিয়ে যায়। বেরিয়ে গেলে Ni+2 ion হয়। তখন ইলেকট্রন বিন্যাস হয়ে যায় 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d8। এর ইলেকট্রন বিন্যাস আমরা দেখি এই 3ডিতে ইলেকট্রন বিন্যাসটা এরকম হয়। ইলেকট্রন বিন্যাস থেকে আমরা দেখতে পাচ্ছি দুটি অযুগ্ম ইলেকট্রন আছে। এর পরের প্রশ্ন, সিএল পরমাণুর অযুগ্ম ইলেকট্রনের কোয়ান্টাম সংখ্যাগুলি হলো, অপশনগুলো দিয়েছি, এতে বলেছি 210, বি নম্বরে অপশন দেওয়া আছে 211, সি নম্বরে 311, ডি নম্বরে 300। এর মধ্যে কোনটি ঠিক? আমি বলেছি সি নম্বরটি ঠিক। সি নম্বর অর্থাৎ 311, এই উত্তরটি সঠিক। ক্লোরিন পরমাণুর ইলেকট্রন বিন্যাস আমরা জানি 1s2, 2s2, 2p6, 3s2।
3p5। এখানে 3p5 এর থেকে বলতে পারি এন এর মান হলো 3। এন এর মান যদি 3 হয় অযুগ্ম ইলেকট্রন, এখানে অযুগ্ম ইলেকট্রন পি কক্ষকে, অর্থাৎ এল এর মান 1, পি কক্ষকে থাকলে এল এর মান 1 হয়। এখানে এন এর মান 3, আবার এল এর মান 1, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই সি নম্বর অপশনটি সঠিক, সি নম্বর উত্তরটি সঠিক উত্তর। এর পরের প্রশ্ন, 24 পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট মৌলটির ইলেকট্রন বিন্যাস লেখ। এর ইলেকট্রন বিন্যাস হলো 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s1, 3d5। কলমটি পাল্টে নিচ্ছি। পঞ্চম প্রশ্ন, নিকেল এর ইলেকট্রন বিন্যাস লেখো। নিকেল, এখানে ইলেকট্রন সংখ্যা থাকে হচ্ছে, আমরা জানি নিকেলের ক্ষেত্রে পরমাণু ক্রমাঙ্ক হবে 28। নিকেল পরমাণুতে 28টি প্রোটন এবং 28টি ইলেকট্রন থাকে। 28টি ইলেকট্রন এভাবে বিন্যস্ত থাকে 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s2, 3d8। এবার 6 নম্বর প্রশ্ন, Ni+2 আয়নের ইলেকট্রন বিন্যাস লেখো। এটি আমি আগেও বলেছি, Ni+2 আয়নের ইলেকট্রন বিন্যাস এরকম হবে। Ni+2 আয়নে কতগুলি অযুগ্ম ইলেকট্রন আছে, এটি আগে ডিটেলস বলা হয়েছে। অযুগ্ম ইলেকট্রন আমরা এখানে দেখতে পাচ্ছি অযুগ্ম ইলেকট্রন হচ্ছে 2টি। 8 নম্বর প্রশ্ন, একটি গতিশীল কণার ক্ষেত্রে দ্য ব্রগলির সমীকরণটি হলো, এখানে 4টি অপশন দিয়েছি, ল্যামডা সমান এইচ বাই ভি, ল্যামডা সমান এইচ বাই এম ভি, lambda সমান এইচ এম ভি, ল্যামডা সমান এম বাই এইচ ভি, কোনটি সঠিক? আমি উত্তর বি নম্বর উত্তরটা সঠিক বলেছি। বি নম্বরের ক্ষেত্রে ল্যামডা সমান এইচ বাই এম ভি। পরবর্তী প্রশ্ন, Al+3 আয়নের ইলেকট্রন সংখ্যা হলো, অপশন এ 3টি, অপশন বি 10টি, অপশন সি 16টি, অপশন ডি 27টি। আমরা জানি অ্যালুমিনিয়াম এর পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে 13। অ্যালুমিনিয়াম পরমাণুর কেন্দ্রে 13টি প্রোটন এবং কেন্দ্রের বাইরে 13টি ইলেকট্রন থাকে। এই 13টি ইলেকট্রন থেকে যদি 3টি ইলেকট্রন বেরিয়ে যায় তাহলে Al+3 আয়নটি হয়। সেক্ষেত্রে Al+3 আয়নে ইলেকট্রন সংখ্যা হয় 10টি। এই জন্য বি নম্বর উত্তরটি সঠিক। 10 নম্বর, হাইড্রাইড আয়নের ইলেকট্রন বিন্যাস হলো, কোনটি হাইড্রাইড আয়নের ইলেকট্রন বিন্যাস? এখানে অপশনগুলো এরকম, এ হচ্ছে 1s2, B 1s0, C 1s1, D হচ্ছে 2s1। আমি বলবো এখানে হচ্ছে সঠিক উত্তর হচ্ছে এ 1s2। হাইড্রোজেনের ক্ষেত্রে একটি ইলেকট্রন থাকে, হাইড্রাইড আয়ন যখন গঠিত হয় অপর আরেকটি ইলেকট্রন যুক্ত হয়, অর্থাৎ ইলেকট্রন সংখ্যা দুটি হয়ে যায়। এই দুটি ইলেকট্রন 1s 1s-এ প্রবেশ করে ইলেকট্রন বিন্যাস হয়ে যায় 1s2। 11 নম্বর, মুখ্য কোয়ান্টাম সংখ্যা 3, অ্যাজোমিথাল কোয়ান্টাম সংখ্যা 2, এমন সমস্ত কক্ষকে সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারে? মুখ্য কোয়ান্টাম সংখ্যা যদি 3 হয়, অর্থাৎ আমরা বলতে পারি এন এর মান 3, এন ইকুয়াল টু 3। আবার অ্যাজোমিথাল কোয়ান্টাম সংখ্যা এর মান হচ্ছে 2, অর্থাৎ এল সমান 2, এল সমান 2 হওয়ায় 3d উপকক্ষ, ডি উপকক্ষে মোট 5টি কক্ষক আছে, প্রতিটি কক্ষকে সর্বোচ্চ 2টি ইলেকট্রন থাকতে পারে, অতএব মোট 10টি ইলেকট্রন থাকতে পারে। এই জন্য এখানে সঠিক উত্তর হচ্ছে 10টি। যাক, এই প্রশ্নগুলো আশা করি তোমরা ভালো করে মনোযোগ দিয়ে পড়বে, যেগুলো তোমাদের পরীক্ষা প্রস্তুতিতেও সহায়ক হবে। সবাই ভালো থাকবে।